জীবনে কখনো কখনো একটা মুহূর্তই যেন সব কিছু বদলে দেয়। আজ যে গল্পটা শুনবেন সেটা এমনই এক মুহূর্তের গল্প, একটা চড় যা একটা মেয়ের গোটা জীবন ঘুরিয়ে দিয়েছিল। ভোরের আলো ফুটেছে কলকাতার উত্তরপাড়ার সরু গলিতে। ঝুপড়ি ঘরের ভেতরে আলো ঢুকছে ভাঙা জানালা দিয়ে। মেঝেতে একটা পুরনো খাট, পাশে গর্ত করা অ্যালুমিনিয়ামের হাঁড়ি আর কোণে টিনের ট্যাঙ্ক। শিবানী বসে আছে বই নিয়ে, চোখের নিচে কালি, কিন্তু দৃষ্টিতে তীব্র স্বপ্ন। সে মাত্র বাইশ বছরের একটি মেয়ে, মুখে সরলতা, মনে অদম্য জেদ। পাশে দাঁড়িয়ে আছেন তার মা, হাতে একটা পুরনো ব্যাগ, মাথায় আঁচল শক্ত করে বাঁধা। তিনি প্রতিদিন ভোরে বেরোন অন্যের বাড়িতে বাসন মাজার কাজ করতে। মা বললেন, এত রাত জেগে পড়াশোনা করিস কেন? তোর শরীরটা তো একেবারে ভেঙে গেছে। শিবানী হেসে মায়ের হাত ধরে বলল, মা, তুমি যত কষ্ট করেছ আমি তার দাম দেব। আমি প্রমাণ করব গরিব ঘরের মেয়েও বড় হতে পারে। মায়ের চোখ ভিজে ওঠে। মেয়েকে বুকে টেনে নিয়ে বলে, তুই আমার স্বপ্ন। শিবানী লেখাপড়ার পাশাপাশি একটা বেসরকারি কোম্পানিতে চাকরি করে। বেতন খুবই সামান্য, তবে তাই দিয়ে কোনো রকমে নিজের এবং তার মায়ের ভাত কাপড়ের জোগাড়টা হয়ে যায়। সকালের বাস ভাড়া বাঁচাতে শিবানী হেঁটে হেঁটে পৌঁছালো শহরের মাঝের বড় অফিসে। কাঁচের দেওয়াল, এসির ঠান্ডা বাতাস, দামি পোশাক পরা কর্মচারী, সেই ঝলমলে পরিবেশে শিবানী এক্কেবারে বেমানান। অফিসের মালিক রঘুনাথবাবু ছিলেন দাপুটে ব্যবসায়ী। তার মুখে অহংকার ঝরে পড়ত, কণ্ঠে সবসময় তাচ্ছিল্য। গরিবকে অসম্মান করতে তিনি একটু বেশি ভালোবাসতেন। শিবানী কাজ করত ক্লার্ক হিসাবে। ফাইল সাজানো, কাগজ লেখা, এই ছিল তার কাজ। একদিন দুপুরবেলা অফিসের কিবোর্ডের শব্দ, প্রিন্টারের আওয়াজ, ফোনের রিং। হঠাৎ দরজা ঠেলে ঢুকল শিবানী। হাতে ফাইল, মুখ ঘামে ভেজা। সে হাঁপাচ্ছে, দৌড়ে এসছে ট্রাফিক জ্যামে আটকে থেকে। রঘুনাথ চেয়ার ঠেলে উঠে দাঁড়ালেন, চোখ মুখ রেগে লাল। রঘুনাথ গর্জে উঠলেন, এ কি, এত দেরি কেন? ফাইল এক ঘন্টা আগেই জমা দেওয়ার কথা ছিল না? শিবানী কাঁপা গলায় বলল, স্যার, রাস্তায় ভয়ঙ্কর জ্যাম ছিল, আমি চেষ্টা করেছিলাম আসার জন্য, কিন্তু আটকে গিয়েছিলাম। রঘুনাথ তার কথা মাঝপথে থামিয়ে দিয়ে বলল, চুপ, অজুহাত দেখাতে আসিস না। তোর মতো গরিব ঘরের মেয়েদের আমার চেনা আছে। তোদের চাকরি দেওয়াটাই আমার ভুল হয়েছে। আমার নাম ডোবাচ্ছিস তোরা। পুরো অফিস নিস্তব্ধ, সবাই তাকিয়ে আছে। শিবানী আস্তে করে একবার বলল, স্যার, আমাকে একবার সুযোগ দিন। হঠাৎ করে রঘুনাথ একটা তার গালে ঠাস করে চড় মেরে দিল। সারা অফিস গুম হয়ে গেল।
সুযোগ? কতবার সুযোগ চাই তোর? মুহূর্তেই পুরো অফিসটা স্তব্ধ হয়ে গেল। সবাই তাকিয়ে রইল। শিবানীর চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, গালে লাল ছাপ উঠে গেছে। কেউ এগিয়ে এলো না, কেউ কিচ্ছু বলল না। মেয়েটা মুখ নিচু করে দাঁড়িয়ে রয়েছে। ভেতরে ভেতরে তার একটা আগুন জ্বলে উঠল। এই চড়ই হবে আমার সবচেয়ে বড় প্রেরণা। একদিন আমি প্রমাণ করব একটা গরিব মানুষ কতটা সাফল্য অর্জন করতে পারে। সেদিন রাতে শিবানী বাড়ি ফিরে একেবারেই চুপচাপ হয়ে গিয়েছিল। মা বুঝতে পারছিলেন কিছু একটা ঘটেছে, কিন্তু মেয়ের চোখের জল দেখে জিজ্ঞেস করতে গিয়ে গলাটা আটকে গেল। শিবানী মোমবাতি জ্বালিয়ে টেবিলে বসল। আয়নায় গালে লাল ছাপটা এখনও স্পষ্ট। মনে হলো যেন প্রতিটি দাগ তার বুকের ভেতরে আগুন ধরিয়ে দিচ্ছে। সে বই খুলল, কিন্তু অক্ষরগুলো চোখে স্পষ্ট হচ্ছিল না। বারবার ঝাপসা হয়ে আসছিল চোখের জলে। তবুও বুক শক্ত করে সে মনে মনে বলল, আমি হার মানব না। আজকের এই অপমানই হবে আমার জয়ের শুরু। সেই রাত থেকে সে প্রতিজ্ঞা নিল। সমস্ত পৃথিবী ঘুমোচ্ছে, অথচ শিবানী টেবিলে মোমবাতি জ্বালিয়ে বসে পড়ছে। মা এসে বলতেন, একটু ঘুমো, শরীরটা তোর ভেঙে যাচ্ছে শিবানী। শিবানী হেসে উত্তর দিত, মা, আমি ঘুমোলে একদিনের জন্য শান্তি পাব, কিন্তু যদি পড়ি একদিনের জন্য নয়, পুরো জীবনের জন্য শান্তি পাব। মা মেয়ের চোখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন এই মেয়েকে আটকানো যাবে না। দিনে অফিসের কাজ, রাত্রে বই। বইয়ের পাতা যেন তার কাছে যুদ্ধক্ষেত্র। অনেকে মজা করে বলতো, শিবানী নাকি আবার আইএস হবে। আরে এটা বড় লোকদের খেলা, গরিবের মেয়ে অত সাধ্য আছে নাকি? শিবানী এসব শুনে শুধু মনে মনে বলতো, হয়তো গরিবের মেয়েরা স্বপ্ন দেখলেই লোক হাসে, কিন্তু একদিন সেই হাসি আমি থামিয়ে দেব। শীতের রাতে যখন গলির অন্য বাড়িগুলোতে আলো নিভে যেত, তখনও শিবানীর ঘরে একটা টিমটিমে বাতি জ্বলত। বইয়ের পাতায় তার চোখের জল পড়ে দাগ ফেলে যেত, কিন্তু সে থামত না। মা অনেক রাত অবধি মেয়েকে দেখে চুপচাপ বসে থাকতেন। মাঝে মাঝে তিনি ভাতের প্লেট বাড়িয়ে দিতেন, একটু খেয়ে নে মা, না হলে শরীর ভেঙে যাবে। শিবানী হেসে বলতো, মা, শরীর ভাঙলে ক্ষতি নেই, স্বপ্নটা যেন না ভাঙে। অবশেষে এলো সেই দিন, পরীক্ষার দিন। শিবানী পরীক্ষার হলে বসে তার মাকে মনে মনে ডাকল, আমাকে শক্তি দাও। প্রশ্নপত্র খুলে প্রথম কয়েক মিনিট সে ভয় পেয়ে গিয়েছিল, কিন্তু ধীরে ধীরে মনে হলো এ তো সেই প্রশ্ন যেগুলো সে রাতের পর রাত জেগে পড়েছে। পরীক্ষা শেষে বেরিয়ে আসার পর তার চোখে এক অদ্ভুত শান্তি। কয়েক মাস পর সেই প্রতীক্ষিত দিন এলো। সকালে সবাই খবরের কাগজ খুলে ফলাফল দেখতে লাগলো। শিবানী প্রথমে সাহস পাচ্ছিল না। মা এগিয়ে এসে কাগজটা হাতে দিলেন, দেখ মা, তোর নামটা সবার প্রথমে রয়েছে। শিবানীর চোখে জল চলে এলো। কাঁপা হাতে কাগজ খুলল আর দেখল, হ্যাঁ, শিবানী দত্ত প্রথম স্থান। তার চোখ ঝাপসা হয়ে গেল জলে। সে ছুটে গিয়ে মাকে জড়িয়ে ধরল, মা, আমরা জিতেছি। মা কাঁদতে কাঁদতে বললেন, আমি জানতাম তুই পারবি।
খবর ছড়িয়ে পড়ল। টিভি চ্যানেল, পাড়ার মানুষ সবাই এখন বলছে, গরিব ঘরের মেয়ে আজ আইএএস অফিসার। যারা একদিন শিবানীকে তাচ্ছিল্য করেছিল, আজ তারাই ভিড় করছে তার বাড়িতে ফুল আর মিষ্টি নিয়ে। কিন্তু শিবানী মাথা নিচু করে শুধু মাকে বলল, এই সাফল্য আমার নয়, তোমার। কয়েক বছর কেটে গেছে। শিবানী এখন জেলার আইএএস অফিসার। একদিন সকালবেলায় তার টেবিলে একটা চিঠি এসে পৌঁছালো। রঘুনাথ অ্যান্ড কোম্পানির বিরুদ্ধে ট্যাক্স ফাঁকি ও কালো টাকা লেনদেনের অভিযোগ। ফাইল পড়ে শিবানীর বুকটা ধড়পড় করে উঠল। সেই একই অফিস যেখানে একদিন সে চড় খেয়েছিল, আজ সেখানে যেতে হবে সরকারি দায়িত্বে অডিট অফিসার হয়ে। শিবানী নিঃশব্দে জানালার বাইরে তাকালো। আকাশে তখন কালো মেঘ জমে উঠেছে। সে মনে মনে বলল, এবার সময় এসছে তোমার মুখোশ খোলার। সাদা সরকারি গাড়ি এসে থামল রঘুনাথের অফিসের সামনে। দরজা খুলে নামল শিবানী। চোখে সানগ্লাস, গায়ে পরিচ্ছন্ন স্যুট, তার পেছনে সরকারি অফিসারদের একটা দল। অফিসে ঢুকতেই কর্মচারীরা ফিসফিস শুরু করল, এ তো শিবানী, আগে এখানেই কাজ করত, আজকে আইএএস হয়ে এসছে। রঘুনাথবাবু খবর পেয়ে তড়িঘড়ি কেবিন থেকে বেরিয়ে এলেন। মুখে হাসি আনার চেষ্টা করলেন, কিন্তু চোখে ভয়ের ছাপ স্পষ্ট। রঘুনাথ কাঁপা কণ্ঠে বললেন, ম্যাডাম ভালো আছেন? আসুন আসুন, কি সৌভাগ্য আমার। শিবানী ঠান্ডা অথচ দৃঢ়কণ্ঠে উত্তর দিলেন, সৌভাগ্য না দুর্ভাগ্য সেটা একটু পর বোঝা যাবে। ফাইল খুলে শিবানী কাগজগুলো টেবিলের ওপর ছড়িয়ে রাখলেন। এখানে ব্যাংক লেনদেনের প্রমাণ আছে, ভুয়ো ইনভয়েস, মিথ্যা রেজিস্টার, সবই প্রমাণ করে আপনি বছরের পর বছর সরকারের টাকা চুরি করেছেন। কর্মচারীরা হতবাক। যারা এতদিন রঘুনাথকে ঈশ্বর বলে মনে করত, তারা এখন দেখছে তার কালো চেহারা। রঘুনাথের গলা শুকিয়ে গেছে। ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি। শিবানী কঠিন কণ্ঠে বলে উঠলেন, ভুল? সরকারের ট্যাক্স ফাঁকি দেওয়াটা ভুল নয়, এটা একটা অপরাধ, আর আইন সবার জন্য সমান। আপনার অর্থ, আপনার ক্ষমতা, কোনো কিছুই আপনাকে বাঁচাতে পারবে না। শিবানী পেছন থেকে ইশারা করতেই তার টিম নথি জব্দ করতে শুরু করল। অফিসের লোকেরা অবিশ্বাসের চোখে তাকিয়ে রইল। যে মালিক একদিন সবার সামনে শিবানীকে অপমান করেছিল, সবার সামনে চড় মেরেছিল, আজ সে তার টেনে মুখোশটা খুলে দিল। মুহূর্তে মিডিয়াতে খবর ছড়িয়ে পড়ল, আইএএস অফিসার শিবানী দত্ত বড় ব্যবসায়ী রঘুনাথের ট্যাক্স ফাঁকি ফাঁস করলেন। শহর জুড়ে আলোড়ন। যারা একদিন শিবানীকে হেয় করেছিল, আজ তারাই গর্ব করে বলছে, শিবানী আমাদের ঘরের মেয়ে। অফিস থেকে বেরিয়ে আসছিল শিবানী। বাইরে ভিড় জমেছে, সবাই হাততালি দিচ্ছে। মা পাশে দাঁড়িয়ে চোখ ভিজিয়ে বললেন, মা, তুই শুধু আমার নোস, তুই দেশের গর্ব। শিবানী মাথা নিচু করে মৃদু হেসে বলল, মা, সেদিনের সেই চড়টা আজকে আমাকে এই দিনটার জন্ম দিয়েছিল। আকাশে সূর্যাস্ত হচ্ছিল, কিন্তু সেই সূর্যের আলো যেন শিবানীর চোখেই ঝলমল করছিল।
তো বন্ধুরা, অপমান শুধু আঘাত নয়, কখনো কখনো সেটাই হয়ে ওঠে মানুষের সবচেয়ে বড় অস্ত্র। এই গল্প আমাদের শেখায়, কাউকে কখনো ছোট করে দেখো না, কাউকে তার গরিবী বা অবস্থান দেখে বিচার করো না। কারণ আজ যে মানুষটাকে তুমি অপমান করলে, হয়তো কাল সেই মানুষই তোমাকে সত্যের আদালতে দাঁড় করাবে। অন্যায় যত শক্তিশালী হোক, শেষ পর্যন্ত জয় সত্যেরই হয়, আর মাথা উঁচু করে দাঁড়ায় ন্যায়। বন্ধুরা, গল্পটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের ভালোবাসাই আমার অনুপ্রেরণা। ধন্যবাদ।